1600 1600 টাকা।
কয় কেজি হবো কাকা মোটামুটি?
অগদিয়ন অগদিয়ন অগদিয়ন।
6 কেজি, 6 কেজি।
3800, 8 টাকা, 3800,
টটকা মাছ, টটকা মাছ। এগুলি কোন জায়গার মাছ কাকা?
এটা পদ্মার।
পদ্মার মাছ, কাঠার মাছ।
500, 7500, 7500,
বড় বড় সাইজের শোল মাছ আসছে।
1200।
1200 টাকা, 1300 টাকা, 14 টাকা।
পদ্মার মাখন এলো দর্শক, এই যে দেখেন পিয়ালি মাছ।
আগে 500 500 500 50।
900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100।
দর্শক বড় সাইজের একটা আইর মাছ নিয়ে আসলো ভাই।
আলহামদুলিল্লাহ। বাস
কয় কেজি হবো কাকা মোটামুটি?
অগদিয়ন অগদিয়ন অগদিয়ন।
6 কেজি, 6 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অগদিয়ন। 20 টাকা দেন, 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আকাশ ভাই নিয়ে গেছে। এই যে নিয়ে যাওয়া হচ্ছে ভাইয়ের আড়তে। এখন দেখানোর চেষ্টা করবো, মাছটা নিলাম আপনাদেরকে। চলেন, একেবারে 1000 দিছি আজকে, পাইছি। দর্শক এই যে দেখেন মাছ, সেই সাইজের মাছ, সেই সাইজের মাছ শেষ সময়তে আসলো দর্শক। এখন দেখানোর চেষ্টা করবো এই মাছটা শেষ সময়তে কিরকম দাম উঠে। আসেন আমরা আরো দিকে যাই। আমরা মাছ দর্শক
এই আর মাছটা এখন নিলামে উঠলো,
আর মাছটা আসলো দর্শক, এখন নিলাম হবে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো মাছটা।
দর্শক এই মাছটা নিলামে উঠলো। ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না। একদম বাজার শেষ মুহূর্তে মাছটা আসলো।
এই দেখেন কাস্টমার খুবই কম এখন আসতেছে, অল্প অল্প ব্যাপারী কয়েকজন আছে, এরা আসলো আর কি।
কত?
তবে আশা করা যায় দাম মোটামুটি খারাপ পাবে না।
6000, 10,500, 11,000 টাকা,
11,000 টাকা উঠে গেছে দর্শক, 12,000,
12,000 টাকা, 12,500, 12,500 টাকা, 12,500, এই বান্ডিল 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, পরানের ডাক 12,500, 12,500, 12,500,
12,500 টাকা দর্শক।
12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500।
না মরে গেছে মাছটা, মরে গেছে, তাজা না।
পরানে গেছে দে কে কাটাক। আচ্ছা তো নিয়ে রকম 12,000 হলো মজনুগুলো ওরকম মাছ দেন না কোনো না পরানের ডাক না সব। আচ্ছা ভালো হয়েছে। 12,500, 12,500 টাকা, 12,500, 12,500, 12,500, 12,500 টাকা, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,000।
12,500, 12,500 13, 12,500, 12,500 টাকা, 12,500,
12,500 টাকা দর্শক,
এই ফরান্দা, ওনার চিন্তা ভাবনা ওনার হালাইরে দিব, বুঝছাও?
12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500।
ওনার চিন্তা ভাবনা ওনার হালারে দিব। হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে। হ্যাঁ, রাগ করলাম, কিনলাম না।
দে পরান দিয়ে যা, ওই হালার মাছ দিব না, টাকা পাবো 6 মাসের আগে বাকি
আমি তো এই কথাই তো কইলাম।
12,500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা। দেখেন
হ্যাঁ, গুড গুড।
দর্শক, এখন বড় মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
500 টাকা, 3500, 500 টাকা, 3500, 500 টাকা, 14 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 800, 4000, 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 4200 টাকা, 4200, 42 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 টাকা, 4 টাকা, 44, 50 টাকা নাই ভাই, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4 টানেন।
4200 টাকা দাম হচ্ছে,
এই মাঝে ওই 4200,
4200 টাকা বিক্রি হলো দর্শক।
ওই কতক্ষণ কতক্ষণ ওই কত কত 2500 টাকা, 15 টাকা, 14 টাকা, আপনি পাইছেন 14 টাকা, 3400, 14 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 1.5 টাকা, 4200, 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 1.5 টান।
কাতল আমি ছিলাম না, চলে গেছিলাম। আমার চাচা ছিল তো, চাচার লগে দেখা করে, চাচা একটা বড় বড় মাছ নাইছিল, 12-13 কেজি ওজন হইব, পরে হ্যাঁ গেছিলাম।
ওই 4000, ওই 4000,
4000 টাকা দুইটা বড় বড় সাইজের আর বিক্রি হলো।
ওই কতক্ষণ? ওই আনাল পিছায় কতক্ষণ? 500 টাকা, 26 টাকা, 800 টাকা, 250, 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 4 জুন 800 টাকা, 250, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3 টান। ওই কামরুল 2800, কামরুল 2800।
2800 টাকায় বিক্রি হলো মাছটা।
কতক্ষণ? 2100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 4 গুণ 24 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা।
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2400।
এখন বড় সাইজের আইর মাছটা দেখতে হবে,
হয় কতক্ষণ? 500 কমে রে। কত? 4000, 6500, 6500, 6000, 7000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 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 8000 তিনজন, 8000, 8000, 8000, 8000, 8000, কত?
আনুমানিক 8 কেজি 9 কেজি।
8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500।
8500 টাকা, 8500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই মাধব এদিকে আয়। ওই 8000, 8000।
দর্শক বাগান মাছ চলে আসলো দেখেন,
দেখে নিলাম।
মোটামুটি 4 কেজি প্লাস হবে মাছটা, একটু পরে নিলাম হবে।
1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 মামা মাগনা গেল, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700,
2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2800 টাকা, 2800, 2800 টাকা, 100 কম আছে, 100, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2900 টাকা,
1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা,
2800 টাকা, 2900 টাকা নিলাম হচ্ছে দর্শক।
2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3100, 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 3100 টাকা, 31, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা,
1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 1, 2, 2000 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100,
3300 টাকা। এই যাইছে পরান ব্যাপারী,
3300 টাকা, 3300,
পরান ব্যাপারী পেয়ে গেল 3300 টাকায় দর্শক। 100 কম আছে, 3200 টাকা। কতটুকু ভাই মোটামুটি? 2 কেজি 3 কেজির মতো হবে না? ওই যে রশি টান দেন, 3 কেজির মতো মাছ হবে দর্শক।
কতক্ষণ?
চিতল মাছ নিলাম হবে এখন।
কত? কতক্ষণ? ওই 1000, 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, কিছু রাখুন না, 1300 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 1400, 14 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 16 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টান। হয় 1600।
1600 টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ?
গেল গরবা গেল গরবা গেল গরবা গেল গরবা গেল গরবা।
হয় কতক্ষণ? হয় 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700 টান। হয় 2600, 26,
2600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
26।
বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল।
কতক্ষণ?
নাম লেহি।
হয় দেখে নাও। হয় যুগল সংখ্যা মেরে। কতক্ষণ? 200। কতক্ষণ? 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 12 টাকা, 14 টাকা, 46, 46, 48, 5000, 5000, 5200, 5400, 5600, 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 600 টাকা, 600 টাকা, 5600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 5600, 5400।
5400 টাকা।
বড় রিডা গেল, বড়
কতক্ষণ? 400। কতক্ষণ? এটা লোক আর কিছু নাই, ওটা দিয়ে দে একসাথে।
এখন রিটা মাছ বিক্রি হবে দর্শক। রিটা মাছটা
কাম্বস কাম্বস খুব বাইরে না তো।
কতক্ষণ? 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 300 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 টাকা, 300, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টান। 2300।
2300 টাকা বিক্রি হয়ে গেল। এপাশে যান।
কতক্ষণ? কত? 2000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000 তুপাগে, 4000, 4000, 4000, 150 টাকা, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা টান।
4200 টাকায় মাছগুলি বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? 2500 টাকা, 7 টাকা, 3000, 12 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 8 টাকা, 3800, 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 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4 টান। হয় তুপা 3800 তুপা।
3800 টাকা, খালি বড় বড় সাইজের মাছ দর্শক।
কতক্ষণ? তুপা 3000, 4000, 45, 5000, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6 জুন, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 নেন।
6500 টাকা,
হয় কতক্ষণ? হয় 3000, 4000, 5000, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6000, 7000, 7000, 7000 টানেন। কতক্ষণ? 3000, 4000, 5000, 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 3 জুন, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 কত? 5000, 5000 টান। হয় 4500 লন।
4500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
500।
এর সাথে সাথে আজকের মতো বড় মাছ বিক্রি শেষ হয়ে গেল দর্শক।
হয় কত? কত?
তো চলেন আমরা ওইদিকে যাই, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
হয় 11 টাকা, 500 টাকা মাস্টার, 500 টাকা, 150 টাকা, 1300, 200 টাকা, 1400, 200 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা।
পদ্মার মাখন এলো দর্শক, এই যে দেখেন পিয়ালি মাছ, দেখবেন খালি দাগ উঠে গিয়ে মাছের।
একবারে
আইবেন নেবো দেখে আগে 2300 2300 2300, আগে 23 50 2500, আগে 2400 2400 2400, আগে 50 2600, আগে 2600 2600 2600, আগে 50 টাকা, আগে 2600 2600 2600, আগে 50 টাকা, আগে 2600 50 26 50,
হ্যাঁ, সুস্বাদু মাছ, চমৎকার পিয়ালি, চমৎকার। দর্শক দেখেন ব্যাপারই নাই, কম ব্যাপারে, তাই 2600 টাকা নিলাম উঠছে। ব্যাপারী বেশি হইলে পরে মাছ দামে।
আগে 2600 50 26 50, আগে 2700, আগে 2600 50 26 50, আগে 2700, আগে 2600 50 সমান 26 দেন, 2600 লয়েন, 26।
2400 টাকায় বিক্রি হয়ে গেল। 2600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। একদম খুবই সুস্বাদু পিয়ালি মাছ,
আয় কর, আয় কত? আগে 600 600 600 600 600, আগে 50 টাকা, আগে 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 600 600 600 600, আগে 50 টাকা, 550 টাকা।
চুমকু নান্দল।
টাকা টাকা ধরেন,
550 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন আরো কিছু পিয়ালি মাছ আসলো।
এটা 26 আর 550। এই নেন, এই যে 550 ধরেন। আয় পিয়ালে টাকা। আয় কত? আয় কত? আগে 1500 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 বাদা 15 50, আগে 1600, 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 আগে 1600 1600 1600, আগে 50 টাকা, আগে 1600 বাদা 16 50, আগে 1700, আগে 1700 1700 1700, আগে 50 টাকা, আগে 1750, আগে 1800, আগে 1700 50 1750, আগে 1800, আগে সমান 17 দেন, 17 লয়েন, 17 নেন।
নিচে আমি আইসা বুঝতে বাসে বলবো যাবো। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবো না, তাজা খাইতে হইব, ফ্রিজে রাখলে ভালো লাগবো না। 1500। এটা কিন্তু মাছ সাদা রক্ত বোঝায়, প্রচুর প্রচুর। 1700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক এই যে দেখেন কতটা মানে বড় বড় সাইজের শোল মাছ আসছে, একদম কাঠার যে মাছগুলি কিন্তু চলে আসছে এই ময়ূর ঘাটে। এই দেখেন বড় বড় সাইজের কই মাছ, রয়না মাছ, এই যে দেখেন বোয়াল মাছ আছে কিছু, এইদিকে আছে কিছু শোল মাছ, হাড়ি ভর্তি মাছ দর্শক। এবং এই যে দেখেন এখানে সম্ভবত এগুলি কি পাপ্তা মাছ না ভাই? হ্যাঁ পাপ্তা মাছ, পাপ্তা মাছ। এগুলি কোন জায়গার মাছ কাকা?
এটা পদ্মার।
পদ্মার মাছ, কাঠার মাছ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক কাঠার মাছ এসে পড়ছে, যে বড় সাইজের একটা বোয়াল আছে এবং ছোট ছোট মাছগুলো আছে। এবং ওইদিকে কিন্তু নিলাম শুরু হয়ে গেছে, আপনাদেরকে একটু পরে নিলাম দেখানোর চেষ্টা করব। দেখে আপনাদেরকে এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দর্শক ওই দিকে মাছ আসতেছে। এখন আর কি মাত্র শুরু হইলো এই মৈনট ঘাটের নিলাম। আপনার দেখেন ওইরকম লোকজন জড়ো হয় নাই, কয়েকটা ঘাটে মাত্র ডাক শুরু হয়েছে। এই যে মাছগুলি তোলা হচ্ছে এখন। আর সাইজের শোল, সাইজের একের একের মাত্র শুরু হয়েছে। আসেন দেখি ওইদিকে যাই, আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 4800, ডবল, 49, 49, 49, 49,
কি যাইতেছে? বোয়াল।
আর 400 টাকা আছে।
49, 49, 49, 49, 49, 49, 49, 49, 49,
আচ্ছা 400 400 400।
4900 টাকা নিলাম চলতেছে দুইটা বল মাছ।
5000, 5000, 5100, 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 5100।
5100 টাকা দর্শক।
মধ্যে ভরে দিদি।
এই যে আরো বল মাছ আসছে
আর কত আছে ভাই? কত আছে? এটা অরিজিনাল ড্যাঙ্গার। কটা আছে? অনেক কটা আছে আবার। বড় আলাদা বড় বড় নামা। আর কত হচ্ছে? আর কটা কত হচ্ছে গো? আর কত কন? আর 3000, 3000, 3100 কম আছে কন? 3000, 3000, 3200, 3300, 3300, 3400, 3500, 3500, 3600, 3600 টাকা।
1100, 1100, 1100 হারাও। না ভাই টাকা,
দর্শক, কিছু শিং মাছ, তারপরে কই মাছ
এই যে টাকা ডাক যে সারিস না। কত ভাই? কই গেল ভাই? কই কত? কত? এই মাছটা হরাই থাও আগে, এই মাছটা ওই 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 মাথায় দাও। ভাই কত ভাই? 800। আর হেড়া এত বুঝো কে? ভাই 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150।
1100 টাকা।
হাত দেন, হাত দেন। 1200, 1200, 1200, 1200, 1200, আড়াই রাখো, আড়াই রাখো। 1200, 1200 আমার কাছে দাও। 1200, 1200, 1200, 1200, 1200, 1250, 1100, 1200, 1200, 1200, 12, 12, 12, 12, 12, 50, 50, পদ্মা 12 50, 50 টাকা, 50, 50, 12 50, 50, 50, 1250, 50 টাকা, 50, 50, 12 50, 50, 50, 12 50, 50, 50 হরো।
নিলাম শেষ দর্শক 1250 টাকায়।